এই ফলটি কোথাও চোখে পড়লে তাড়াতাড়ি আপনি আপনার পকেটে পুরে নিন। এই ফলটি এতটা উপকারী যা জানলে আজকে আপনার পায়ের মাটি সরে যাবে। আগাছায় জন্মে থাকে এই ফলটি। গ্রামেগঞ্জের মানুষ তো এই ফলটির সাথে অনেক বেশি পরিচিত। দেখতে কিছুটা লাটিমের মতো। কোটি টাকার চেয়েও বেশি উপকার দিতে পারে এই ফলটি আপনাকে। হীরার চেয়েও দামি এটি। এটি শরীরের বহু রোগের নিরাময়ের ওষুধ। ফটকা ফল, অনেকে আবার এটিকে বনটেপারিও বলে থাকেন, অনেকে আবার এটি রসভরি নামে চিনে থাকেন। পাকলে এর ফলটি লাল বর্ণ ধারণ করে। আগাছায় জন্মে থাকে এই ফলটি। নদী নালার আশেপাশে বেশি দেখা যায়, শীতকালে বেশি জন্মে, তবে গ্রীষ্মকালেও দেখা যায়। আপনি হয়তো আপনার বাড়ির আশেপাশে ঝোপে ঝাড়ে একটু খুঁজলেই এই ফল গাছটি পেয়ে যাবেন। এই ফলটি আপনার শরীরের কি কি রোগ সারাতে পারে জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমন উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। পটকা ফলের বর্ণনা দেওয়ার আগে পটকা ফল চিনিয়ে দেওয়া জরুরি। পটকা বা বনটেপারি পাতাগুলো নরম ও মসৃণ হয়। এগুলো রোমযুক্ত হয় না, অর্থাৎ পাতার গায়ে আশালো বা কোনো লোম থাকে না। এর পাতা অনেকটা ডিম্বাকার, অগ্রভাগ সূচালো ও কিনারা খাঁজ কাটা থাকে। পাতা 2 থেকে 2.5 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। পটকা গাছের ফুল বা রসভরি গাছের ফুল কিছুটা হলুদ বর্ণের হয়। এটি বেগুনের কাণ্ডের মতো কক্ষ থেকে বের হয়। ফলের বৃতি লম্বা হয়, ফলটিকে ঢেকে রাখে। এছাড়াও এটি দেখতে অনেকটা লাটিমের মতো হয়। শিশুরা এটি তুলে ফটকার মতো ফুটিয়ে আনন্দ লাভ করে। এই ফলগুলো পাকলে লাল কিংবা কিছুটা কমলা বর্ণ ধারণ করে। পাকলে এর স্বাদ টক মিষ্টি। ফলের ভিতরে বীজ থাকে, যা কিছুটা তিলের বীজের মতো। ফল পাকার পর অটোমেটিকভাবে এই ফলগুলো মাটিতে ঝরে যায়।
কাঁচা অথবা পাকা ফলের আশপাশ থেকে এর বৃতিগুলো সরিয়ে দিয়ে
যদি আপনি হাত দিয়ে একটু কচলে দেন তাহলে ভেতর থেকে তিলের মতো কিছু বীজ বেরিয়ে আসবে। মূলত এই অংশটি উপকারী। এটি আগাছা হিসেবে বেড়ে উঠলেও এর অনেক উপকারিতা আছে। এর মূল উপকারিতা হচ্ছে এটি বলবর্ধক হিসেবে কাজ করে। অনেকে মনে করে থাকেন পটকা ফল বুঝি বিষাক্ত ফল, এটি খেলে মানুষ মারা যায়, তাই অনেকে এই ফলটি খেতে চান না। অনেকে আবার এটিকে উপড়ে ফেলেন, মনে করেন এই ফলের গাছ যেহেতু বিষাক্ত সেহেতু এই ফল না থাকাই ভালো। তবে পটকা ফল একেবারেই বিষমুক্ত। এটি খেলে কখনো কোনো বিষক্রিয়া শরীরে ঘটে না, বরঞ্চ শরীরের অনেক উপকার হয়। পটকা ফল বলবর্ধক হিসেবে কাজ করে। যারা শরীরে ক্লান্তি অনুভব করেন, কোনো কাজে জোর বল পান না, অসারতা আসে, অল্প কাজ করলেই যেন মনে হয় শরীর ম্যাচ ম্যাচ করছে, শরীর ভেঙে পড়ছে, অলসতা, দুর্বলতা, সবসময় ঘুম ঘুম ভাব কাজ করে, তারা পটকা ফল খাবেন। কিভাবে পটকা ফল খাবেন তা আমি ভিডিও শেষে আপনাদেরকে জানাবো।
পটকা ফল শুধুমাত্র বলবর্ধক হিসেবে কাজ করে তা নয়, আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের মূত্রনালীর ইনফেকশনের সমস্যা রয়েছে। মূত্রনালীর ইনফেকশন হলে প্রস্রাব করতে গিয়ে জ্বালা পোড়া বা ব্যথা অনুভব হয়, প্রস্রাব অল্প অল্প করে হয়, প্রস্রাব হওয়ার পরেও যেন মনে হয় প্রস্রাব পরিপূর্ণভাবে হয়নি। এছাড়াও প্রস্রাবের রাস্তায় চুলকানি হতে দেখা যায়। প্রস্রাব করার সময় অনেকের পুঁজ বা রক্তপাত হতে দেখা যায়। মূত্রনালীর সংক্রমণ সাধারণত জল কম পান করার কারণে অথবা অস্বাস্থ্যকর টয়লেট ব্যবহার করার কারণে হতে পারে। অনেক সময় অপরিচ্ছন্নতার কারণেও এ ধরনের ইনফেকশন হতে পারে। অনেকে এ ধরনের ইনফেকশন নিয়ে ডক্টরের কাছে যেতে লজ্জাবোধ করেন। আর মেয়েদের মূত্রনালীর ইনফেকশন বেশি পরিমাণে হয়। এই ধরনের মূত্রনালীর ইনফেকশনের সমস্যা যারা ক্রমাগতভাবে ভুগে আসছেন, যারা এ ধরনের সমস্যা নিয়ে বারংবার ডক্টরের কাছে যেতে লজ্জা পাচ্ছেন, তাদের সবচেয়ে সহজ সমাধান হচ্ছে বনটেপারি অথবা রসভরি ফল। এটি আপনি যদি টানা 7 দিন খেতে পারেন, মূত্রনালীর ইনফেকশন গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। প্রস্রাব করতে গিয়ে কষ্ট যে অনুভব আপনাকে করতে হচ্ছিল তা আর করতে হবে না। মূত্রনালীর ইনফেকশন ছাড়াও ফটকা অথবা বনটেপারি ফল আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। শীতকালীন বা গ্রীষ্মকালীন অল্পতেই যাদের ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি ইত্যাদি রোগের সমস্যা হয়ে থাকে, এছাড়া যাদের অল্পতেই রোগে পড়ার মতো প্রবণতা রয়েছে, অর্থাৎ ইমিউন সিস্টেম খারাপ, তারা নিয়মিত ফটকা ফল সেবন করতে পারলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এতটা বৃদ্ধি পাবে যে তারা সহজে কোনো রোগে পড়বে না। আর যদিও কখনো কোনো রোগে পড়ে যায়, তাহলে সহজেই সেই রোগ থেকে সুস্থ হয়ে ফিরতে পারবে। পটকা ফলের অন্যতম দুটো উপকারিতা বলা কিন্তু এখনো বাকি রয়েছে। ফটকা বা পটকা এই ফলটি সহজে আপনার চোখের জ্যোতি বাড়াতে পারে। আপনি যদি চোখের সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনি রসভরি বা ফটকা এই ফলটি সেবন করবেন। ফটকা বা রসভরি এই ফলটি কিভাবে চোখের জ্যোতি বাড়াতে পারে চলুন জেনে নিই। এর মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা চোখের সমস্যাকে দূর করে। বিভিন্ন ভিটামিন রয়েছে যা চোখের জ্যোতিকে বাড়ায়। এই ফলটি আমাদের চোখের দৃষ্টিহীনতা বা ম্যাকুলার ডিজেনারেশনের সমস্যাকে দূর করতে সাহায্য করে। আজকাল ছোট কিংবা বড় অনেকেরই চোখের সমস্যা রয়েছে। আগে শুধুমাত্র বৃদ্ধদের চোখের এমন সমস্যা হলেও এখন কিন্তু কোনো বয়সের প্রয়োজনীয়তা নেই, যে কোনো বয়সের মানুষেরই এমন সমস্যা হতে পারে। যারা চোখে দূরের জিনিস দেখতে পান না বা কাছের জিনিস দেখতে পান না, চোখ চুলকায়, চোখ দিয়ে জল পড়ে, তারা কিন্তু ফটকা ফল সেবন করবেন টানা 40 দিন। এটি আপনার দৃষ্টিশক্তির অবক্ষয়ের সমস্যা, কাছের জিনিস বা দূরের জিনিস দেখতে না পাওয়ার যে প্রবণতা রয়েছে তা খুব সহজে দূর করতে সাহায্য করবে। আর ফটকা ফলের আরও একটি অন্যতম উপকারিতা হচ্ছে এটি ডায়াবেটিসকে কন্ট্রোল করতে সাহায্য করে, শরীরের ইনসুলিন লেভেলকে নিয়ন্ত্রণে আনে, পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন হরমোন নিঃসরণে সাহায্য করে থাকে ফটকা বা বনটেপারি ফল।
রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। ডায়াবেটিস রোগকে গোড়া থেকে নির্মূল করতে ফটকা ফলের জুড়ি মেলা ভার। কিভাবে এই সমস্ত রোগগুলো সারাতে ফটকা ফলকে সেবন করবেন চলুন জেনে নেই। এই ফলটি যখন আপনি খাবেন তখন আপনার কাছে কিছুটা টক মিষ্টি স্বাদ লাগবে। যদি আপনি পাকা অবস্থায় খেতে পারেন বেশি উপকার পাবেন, কাঁচা অবস্থায় খেলে কিছুটা কষ ভাব লাগতে পারে। তবে যদি কারো কাঁচা ফল সংগ্রহ করতে বেশি সুবিধা হয় তারা পাকা না খেয়ে কাঁচাও খেতে পারেন। আর যারা পাকা ফল সংগ্রহ করতে পারছেন তারা অবশ্যই চেষ্টা করবেন পাকা ফলটি খেতে। শীতকালে এই ফলটি বেশি পরিমাণে পাওয়া গেলেও গ্রীষ্মকালেও এই ফলটি কম বেশি পাওয়া যায়। নদীর আশপাশে এলাকায় বা জলাশয়ে বেশি পরিমাণে দেখা যায়, তবে শুকনো বা আগাছার মধ্যেও এই ফলটি হয়ে থাকে। ফটকা ফল গাছ থেকে পেড়ে নিন, তারপরে এই ফলের যে বাইরের বৃতিগুলো আছে সেগুলো ফেলে দিন, ভেতর থেকে ফলটি বের করে নিন। তারপরে এই ফলগুলো ভালো করে ধুয়ে নেবেন। সকালবেলা খালি পেটে 3 থেকে 5টি ফল আপনি দাঁতে চিবিয়ে খাবেন, এতে করে আপনি বেশি উপকারিতা পাবেন। তবে যারা দাঁতে চিবিয়ে খেতে পারছেন না তাদেরও কিন্তু চিন্তা করার বিশেষ কোনো কারণ নেই। দাঁতে চিবিয়ে খেয়ে আধা ঘন্টা অপেক্ষা করে আপনি এক গ্লাস কুসুম গরম জল পান করবেন। জল পান করার আধা ঘন্টা পরে আপনি সকালের নাস্তা খেতে পারেন। চোখের রোগের জন্য অবশ্যই টানা 40 দিন খেতে হবে। ডায়াবেটিস কন্ট্রোলের জন্য সাপ্তাহিক 3 দিন খেতে হবে। প্রতি সপ্তাহে 3 দিন খেলে উপকার পাবেন। ইউরিন ইনফেকশন দূর করার জন্য 7 থেকে 14 দিন খেয়ে যেতে হবে। শরীরের বল বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য প্রত্যেক সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়া জরুরি। যারা দাঁতে চিবিয়ে ফটকা ফলকে খেতে পারছেন না তারা এটিকে হাত দিয়ে একটু কচলে দিয়ে এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। সেক্ষেত্রে পরিমাণ আর একটু বাড়িয়ে নেবেন। 5-7টি ফল হাত দিয়ে চটকে জলের মধ্যে ভিজিয়ে রেখে আধা ঘন্টা পরে এই জলটি ছেঁকে পান করুন। তবে ছাঁকার আগে ভালোভাবে ঘুটে নেবেন যেন ফলের নির্যাস ভালোভাবে জলের মধ্যে চলে আসে। তো ভিউয়ার্স, বনটেপারি ফটকা অথবা রসভরি ফলের এমন উপকারিতা সম্পর্কিত ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take.